কেয়ামত সে এক ভয়ঙ্কর দিন। প্রিয় ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিয়ামতের অনেক ছোট ছোট আলামত সম্পর্কে সাবধান করেছেন। আসুন দেখি আমরা কতগুলো কাজ আমাদের চারপাশেই দেখছি। অজ্ঞ লোকেরা নেতা হবে। আমরা কি দেখছি না জ্ঞানহীন লোকজন সমাজ ও রাষ্ট্রের পরিচালনা করছে? মিথ্যাবাদীকে বিশ্বাস করা হবে আর সত্যবাদীকে মিথ্যুক বলা হবে। মসজিদ হবে সুন্দর, কিন্তু মুসল্লি শূন্য। মা বাবা হবে অবজ্ঞার পাত্র আর বন্ধু বান্ধবী হবে মুখ্য। সঙ্গীত ও নগ্নতা ছড়িয়ে পড়বে সবখানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকেরা মদ্যপান করবে, কিন্তু তারা নাম দেবে মিষ্টি পানীয়। গান, বাদ্যযন্ত্র, নারীর নাচ, এগুলো হয়ে যাবে বিনোদনের নাম। সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো, এইসব আলামত ইতিমধ্যেই ঘটে গেছে। এগুলো হলো সেই প্রথম ঘণ্টাধ্বনি, যা বলে দিচ্ছে সময় আর বেশি নেই। প্রতিটি বড় আলামতকে গল্পরূপে তুলে ধরা হবে। এক, দাজ্জাল। সে হবে এক চোখ বিশিষ্ট অলৌকিক শক্তির অধিকারী। তাকে দেখে মানুষ বিশ্বাস করবে সেই প্রভু। সে জান্নাত দেখাবে, কিন্তু বাস্তবে তা হবে জাহান্নাম। সে মৃত্যুকে জীবিত করবে, বৃষ্টিকে আদেশ করবে। তাকে ফলো করবে বহু মানুষ, বিশেষ করে যারা ঈমানহীন। শুধু সেই মুমিনরাই টিকে থাকবে যাদের হৃদয়ে থাকবে আল কোরআনের আলো। দুই, হযরত ঈসা আলাইহিসসালামের আগমন। তিনি দাজ্জালকে হত্যা করবেন, দুনিয়া থেকে যুদ্ধ, জুলুম মুছে ফেলবেন, ক্রুশ ভেঙে দিবেন, শুকুর হত্যা করবেন। তিনি হাদিস অনুসারে দামেস্কের সাদা মিনারে অবতরণ করবেন। দুটি ফেরেশতা তাকে বহন করে আনবেন আকাশ থেকে। তিন, ইমাম মাহদি। তিনি হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, যিনি দুনিয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। মানুষ তার পেছনে নামাজ পড়বে। তিনিও ঈসা আলাইহিসসালামের একত্রে নেতৃত্ব দেবেন মুসলিমদের। চার, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিন আর কারো তওবা গ্রহণ করা হবে না।
তওবার দরজা হয়ে যাবে বন্ধ। তখনই মানুষ বুঝবে সুযোগ ফুরিয়ে গেছে। পাঁচ, দাব্বাতুল আরদ। এক জন্তু মাটি থেকে বের হবে, যা মানুষের মতো কথা বলবে, আল্লাহর কথা বলবে। সে সে মানুষকে চিহ্নিত করে দেবে কে মুমিন কে কাফের। ছয়, ধোঁয়া। একদিন আকাশ ঢেকে যাবে গাঢ় ধোঁয়ায়। মুসলমানদের কাশি হবে আর কাফেররা অজ্ঞান হয়ে যাবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, তুমি অপেক্ষা করো সেই দিনের যেদিন আকাশ নিয়ে আসবে এক স্পষ্ট ধোঁয়া। সাত, Yajuj Majuj। এই ভয়ঙ্কর জাতি প্রতিদিনই পাহাড় খোঁড়ে। তারা বেরিয়ে এসে দুনিয়ায় বিশাল ধ্বংসযজ্ঞ চালাবে। আট, তিনটি ভূমিধস। মধ্যপ্রাচ্য, পূর্ব, পশ্চিমে ব্যাপক ভূমিকম্প। এগুলো হবে ভয়াবহ, যা মানুষকে আতঙ্ক ফেলে দেবে। নয়, আগুন। ইয়েমেন থেকে আগুন বেরিয়ে মানুষকে কিয়ামতের ময়দানে ঠেলে নিয়ে আসবে। তারা পালাবে না, নিজেরাই চলতে থাকবে। জীবন থেমে যাবে এক সময়। আল্লাহ যখন হুকুম দিবেন, ইয়া ইসরাফিল ফুঁক দাও সিংগায়, এক মুহূর্তেই সব শেষ। পাহাড়গুলো টুকরো টুকরো হয়ে তুলোর মতো উঠতে থাকবে, সমুদ্র জ্বলে উঠবে, মানুষ পাগল হয়ে যাবে, মৃত ব্যক্তিরা কবর থেকে বের হয়ে উঠবে, সবাইকে ময়দানে দাঁড় করানো হবে। প্রত্যেক মানুষ তখন শুধু বলবে, ইয়া নফসি ইয়া নফসি। সেই দিনে কেউ কারোর জন্য কিছু করতে পারবে না, না বাবা, না মা, না সন্তান।